আলহামদুলিল্লাহ, চুরি করে ডিম নিয়ে কুচে বসা মুরগি থেকে বেশ কয়েকটি মুরগির বাচ্চা পেয়েছি মাশা আল্লাহ। বাচ্চাগুলো বেশ সুন্দর হয়েছে মাশা আল্লাহ। গলাশিলা মুরগি এমনিতেই আমার বেশি পছন্দ। চুরি করে ডিম নিয়ে কুচে বসা মুরগি থেকে কতটি বাচ্চা পেলাম চলুন আপনাদের সঙ্গে আলোচনা করা যাক। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? এই মুহূর্তে যারা নূর মাস্টার ফার্মিং এর সঙ্গে যুক্ত আছেন দেশ এবং দেশের বাহির থেকে, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরন্তস্থল থেকে শুভেচ্ছা। আমার এই ছোট্ট খামারের মধ্যে দুটা মুরগি একসঙ্গে কবুতরের খোপে চুরি করে বেশ কয়েকটি ডিম পেড়েছিল। দুটা মুরগি একসঙ্গে কবুতরের খোপে বসে থাকতো সবসময়। হঠাৎ একদিন তাদেরকে খুঁজতে খুঁজতে গিয়ে দেখি কবুতরের ঘরে ডিম নিয়ে বসে আছে। আলহামদুলিল্লাহ, আপনাদের সঙ্গে সেই ভিডিওটা শেয়ার করেছিলাম, আপনাদের হয়তো খেয়াল আছে। সেই ডিম থেকে কতগুলো বাচ্চা পেয়েছি দেখুন। দশ পিস ডিম দিয়েছিল ওইখানে, দশ পিস ডিম নিয়ে মুরগি বসেছিল। সেই দশ পিস ডিম থেকে ছয়টা বাচ্চা পেয়েছি আলহামদুলিল্লাহ। একটা ডিম এখনো আছে, ডিম থেকে বাচ্চা ফোটেনি, আর তিনটা ডিম কবুতরে নষ্ট করে ফেলেছে। খেয়াল না রাখার কারণে কবুতরের ঘরে কবুতর প্রবেশ করে তখন মুরগির সঙ্গে মারামারি করতো। মারামারি করার ফলে এই ডিমগুলো ভেঙে যায়। একটা ডিম আছে, এই ডিম থেকে হয়তো বাচ্চা ফুটবে না। যাই হোক, আলহামদুলিল্লাহ যতগুলো বাচ্চা পেয়েছি শুকুর আলহামদুলিল্লাহ, শুকরিয়া। বাচ্চাগুলো বেশ সুন্দর হয়েছে, গলা ছিলা হওয়াতে আমি আরও ভীষণ খুশি হয়েছি। মুরগির বাচ্চাগুলো ডিম থেকে গতকাল বের হয়েছে, প্রায় বাইশ ঘন্টার বেশি হয়েছে। এজন্য বাচ্চাগুলোকে খাঁচার ভিতরে রেখে তাদের জন্য প্রথম খাবারের ব্যবস্থা করব ইনশাআল্লাহ। জিরো মুরগির বাচ্চা বা প্রথম মুরগির বাচ্চার খাবার কি দিবেন আপনি? চলুন দেখে নেওয়া যাক জিরো বাচ্চার জন্য কি খাবার দেওয়া হয়। গ্রাম অঞ্চলে যারা মুরগি পালন করে থাকে বাড়িতে, মুরগির বাচ্চা ফোটার প্রথম অবস্থাতেই তারা খুদ দিয়ে থাকে এবং সাদা পানি দেয়। এজন্য মুরগির বাচ্চা বড় হওয়ার আগে মারা যায়। আপনি যাই পালন করেন না কেন সে বিষয়ে অবশ্যই জ্ঞান রাখতে হবে, তা না হলে আপনি কখনোই সফল হতে পারবেন না। মুরগির বাচ্চা ডিম থেকে ফোটার বাইশ থেকে চব্বিশ ঘন্টা পর তাদেরকে লেবু এবং চিনি মিক্স করে পানি দিবেন। প্রথম খাবারই হচ্ছে এই পানি। অনেকেই লাইসোভিট দেওয়ারও সিদ্ধান্ত নেয় এবং লাইসোভিট দিতেও বলে, কিন্তু আপনি লেবু এবং পানি প্রথম খাবার দিবেন। চার ঘন্টা অন্তত পক্ষে এই পানি দিয়ে রাখবেন। পরবর্তী আবার চার ঘন্টা পর নতুন করে পানি দিবেন, সেই সঙ্গে লাইসোবিটও দিতে পারেন আপনি। খেয়াল রাখবেন কয়টি মুরগির বাচ্চার জন্য পানি দিবেন সে অনুযায়ী আপনি লাইসোভিট ব্যবহার করবেন। লাইসোভিট ব্যবহার করার সঙ্গে আপনি স্টার্টার ফিড দিতে পারেন মুরগির জন্য। জিরো সাইজের ফিড কিনে পাওয়া যায়, ভালো মানের জিরো সাইজের ফিড ক্রয় করে নিয়ে এসে মুরগির বাচ্চাগুলোকে খেতে দিবেন। দেখবেন আপনার মুরগির বাচ্চাগুলো দ্রুত বেড়ে উঠবে ইনশাআল্লাহ। দেশি হাঁস মুরগি এবং মুরগির যে কোনো রোগ ব্যাধি নিয়ে আপনি প্রশ্ন করতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেশি হাঁস মুরগি এবং আপনার প্রিয় পশু প্রাণী নিয়ে নিয়মিতভাবে ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে নূর মাস্টার ফার্মিংয়ের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।